নমস্কার, আমি Atindra Ghosh, founder C P D R India Human Rights অর্গানাইজেশনের All India General Secretary, Centre for Protection of Democratic Requirement of India. আমরা দীর্ঘদিন ধরে মানুষের সাথে মানুষের পাশে মানবাধিকার আন্দোলনে সামিল হয়েছি, মানুষের অধিকার নিয়ে লড়াই করছি সারা ভারতবর্ষ জুড়ে। একটা জিনিস অনুভব করেছি দীর্ঘদিন ধরে এই মানুষের জন্য কাজ করতে এসে, যে যখনই যে কোনোই সরকার আসুক না কেন, তারা আপনাকে ফ্রিতে সব কিছু দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ শিক্ষাই প্রশ্নের জন্ম দেয়, আর শিক্ষাই মানুষকে আগামী দিনে সচেতনতা করে তোলে কোনটা ন্যায় কোনটা অন্যায়। আপনি যদি শিক্ষিত হন তাহলে আপনি নিজের লড়াইতে নিজেই সামিল হতে পারবেন, আপনি নিজেই সব কিছু জানতে পারবেন কোনটা ঠিক কোনটা ভুল, আপনাকে ভুল পদক্ষেপে রাখা যাবে না। আমাদের বৃহত্তর সংবিধান থাকা সত্ত্বেও পৃথিবীর বুকে বাবা সাহেব আম্বেদকরও বলেছিলেন যে শিক্ষাই একমাত্র অগ্রগতি যে কোনো কান্ট্রিকে শিখরে নিয়ে যাওয়ার জন্য। তাই প্রত্যেকটা মানুষকে শিক্ষিত হওয়ার জন্য অনুরোধ করব, কারণ কি আপনারা শিক্ষিত না হলে আপনাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, যেগুলো লঙ্ঘন হচ্ছে দীর্ঘদিন ধরে, সেই লঙ্ঘন হওয়ার কারণেও কিন্তু আপনারা জানতে পারছেন না আপনাদের কি কি অধিকার রয়েছে। আপনারা প্রতিটি পদক্ষেপে ট্যাক্স পে করছেন, সেই ট্যাক্সের টাকায় সারা ভারতবর্ষ প্রত্যেকটা মানুষের যারা রয়েছে, যারা সরকার চালাচ্ছে, তারা কিন্তু সেই পয়সা দিয়েই কিন্তু দেশটা চালায়। কিন্তু সেই পয়সাটা আমরা পে করছি, কিন্তু আমাদের জনগণদের গরু ছাগলের মতো ব্যবহার করা হয়। কারণ কি, যখন রাজনৈতিক মহলে যখন ইলেকশন আসে তখন সবাই আমাদের কাছে হাত জোর করে পাঁচ বছরের জন্য একবার আসে, আর পাঁচটা বছর ধরে কিন্তু আমরা হাত জোর করে তাদের বাড়িতে তো পৌঁছতে পারি না, তাদের পার্টি অফিসের বাইরে গিয়ে আমাদের দাঁড়িয়ে থাকতে হয় আমাদের কোনো একটা সমস্যার জন্য। সেটা কেন হবে? গণতান্ত্রিক রাষ্ট্রে এটা হওয়ার নয়। কেন জনগণই সর্বক্ষমতাপরি, জনগণ সর্বক্ষমতা সম্পন্ন। আর আমি মিডিয়া বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা চতুর্থতম স্তম্ভ এই পৃথিবীর বুকে যে কোনো জায়গায় মানুষকে সচেতন করে দেওয়ার জন্য। তাই আপনারা এই মানুষের সত্যতাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এগিয়ে আসুন। একমাত্র আপনারাই পারেন এই মানুষের অধিকার নিয়ে, যে অধিকারটা নিয়ে আমরা লড়াই করছি, সেই অধিকারটা সামিল হয়ে যাতে মানুষকে তাদের অধিকারটা পাইয়ে দিতে পারি।
দীর্ঘদিন এই লড়াইয়ে আমরা সামিল হয়েছি, মানুষের জন্য কাজ করে চলেছি। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা শিক্ষিত হন, নিজের অধিকারটা জানুন, যে অধিকারটা আমাদের সংবিধান দিয়েছে। কারণ নাইনটিন ফর্টি এইটে মানবাধিকার আইন পাশ হওয়ার পরে নাইনটিন নাইনটি থ্রিতে আমাদের ভারতবর্ষে মানবাধিকার আইন পাশ হয়, পাক্কা পঁয়তাল্লিশ বছর পর। তারপরেও মানবাধিকার কমিশন গড়ে ওঠার পরেও মানবাধিকারকে স্বতন্ত্রভাবে কাজ করতে দেওয়া হয় না। তার জন্য মানুষ কিন্তু মানব অধিকার সম্বন্ধে সচেতন হতে পারে না, মানুষ কিন্তু জানতে পারে না কোনটা ঠিক কোনটা ভুল। এবং কোনো এডুকেশনালি কোনো স্কুলে কলেজে মানবাধিকার সম্বন্ধে পড়ানো হয় না। তার জন্য মানবাধিকার সবসময় ক্ষরণ হচ্ছে। তাই আপনাদের জনগণকে জানাবো যে আপনারা এগিয়ে আসুন, মানুষের পাশে থেকে আপনার নিজের লড়াই নিজে সামিল হয়ে মানব অধিকারটা জানুন, শিখুন এবং অপরকে শেখান, যাতে আপনার অধিকারটা ক্ষরণ না হয়। নমস্কার।